মা মরা ছোট্ট মেয়ে ম্যাভিস, বাবা ড্রাকুলা ভ্যাম্পায়ার। একমাত্র মেয়ের ভবিষ্যতের জন্য জনমানুষ শূন্য স্থানে জম্বি ইঞ্জিনিয়ার দিয়ে একটি মহল নির্মাণ করেন। মহলের নিরাপত্তার জন্য 400 একর জমিন জুড়ে ভূত পেতনি এবং মাটির নিচে জম্বি পাহারায় বসায়, যেন মানুষ এখানে না আসতে পারে। কিন্তু মেয়ের জন্য অতিরিক্ত চিন্তা করতে গিয়ে একদিন ড্রাকুলা ছোট্ট একটি ভুল করে বসে। এই ভুলের কারণে ম্যাভিস এলোমেলো অগোছালো একজন মানুষের প্রেমে পড়ে যায়। ভ্যাম্পায়ার ড্রাকুলা কি এমন ভুল করেছিল যার কারণে মানুষের শত্রু ড্রাকুলা তার মেয়েকে মানুষের সাথেই বিয়ে দিতে বাধ্য হয়েছিল? চলুন মূল গল্পে ফেরা যাক। মা হারানো মেয়ে ছোট্ট ম্যাভিস বাবার কাছেই বেড়ে ওঠে। ড্রাকুলা ম্যাভিসকে রূপ চেঞ্জ করে বাদুর হয়ে ওরা শেখায়। কিছুটা বড় হলে ম্যাভিস মানুষের সম্পর্কে জানতে পেরে মানুষের গ্রামে যাওয়ার বায়না করে। তাই আমরা যেভাবে বাচ্চাদের ভূতের গল্প শোনাই, তেমনি ড্রাকুলা ম্যাভিসকে মানুষের গল্প শুনিয়ে ভয় দেখায়। সদ্য বেড়ে ওঠা মেয়ের নিরাপত্তার জন্য সেরা ইঞ্জিনিয়ার দিয়ে মহল বানায়। মহল উদ্বোধনের দিন টাকলা চিফ ইঞ্জিনিয়ার বলে যায়, মহলের ধারে কাছে কেউ যেন আগুন অথবা আতশবাজি না পোড়ায়। এত নিরাপত্তার কারণ স্ত্রী মার্থাকে ড্রাকুলা কথা দিয়েছিল মেয়েকে কখনো একা ছাড়বে না। মহল নির্মাণ শেষ হলে 1898 থেকে প্রতি বছর ড্রাকুলা তার জম্বি ভূত প্রেত বন্ধুদের এখানে দাওয়াত করে। তবে এবারের ইনভাইটেশনটা একটু স্পেশাল। আগামীকাল ড্রাকুলার মেয়ে ম্যাভিসের 118তম জন্মদিন, তাই এবার ভূত পেতনি মেহমানের তালিকা অনেক লম্বা। মনস্টার নেকড়ে মিস্টার when তার পরিবার নিয়ে এসেছে। ওয়েনের বাচ্চা কাচ্চার সংখ্যা 300-র বেশি, আর ওয়েনের বউ আবারও প্রেগনেন্ট। হোটেলে আসা মাত্রই ওয়েনের নেকড়ে বাচ্চারা কামড়া কামড়ি ভাঙচুর সহ যেখানে সেখানে মুতে ভাসিয়ে দেয়। ড্রাকুলার আরেক বন্ধু ফ্রাঙ্কেনস্টাইন হাত পা সহ নিজের ফুল বডি পার্টস খুলে পার্সেল করে কুরিয়ারের মাধ্যমে এসেছে। কারণ দুইটা, এক, ফ্রাঙ্কেনস্টাইন প্লেনে চড়তে ভয় পায় যদি আগুন লেগে যায়, আর দুই, ফ্র্যাঙ্ক প্রচুর কিপটা, পার্সেল করলে প্লেনের তুলনায় খরচ কম লাগবে। ড্রাকুলার ফ্রেন্ড লিস্টে মিশরের মমিও আছে। মমি মারি ধুলাবালি সহ সরাসরি মহলের মধ্যে প্রবেশ করে। মারি আসা মাত্রই ফ্রাঙ্কেনস্টাইনের কিপটামির জন্য খোঁচা মারে, তাই ফ্রাঙ্কেনস্টাইন নিজের পাছা মারির পেছনে দাঁড় করিয়ে সজোরে বায়ু ত্যাগ করে, আর সবাই ভাবে মিশরের মমি মারি পাত দিছে। মারি একটা মেয়ে মমিকে পটাতে চাইলে পাদের গন্ধে মেয়েটা পালিয়ে যায়। হাউসকিপিং এসে ওয়েনের বাচ্চাদের হিসু আর ফ্র্যাঙ্কির পার্সেল করা পাত ক্লিন করে আগুনে দিলে পাদের গ্যাসে আগুন পর্যন্ত সবুজ হয়ে যায়। মেহমানদের তালিকায় একটা অদৃশ্য ভূতও আছে, যার শুধুমাত্র চশমাই দেখা যায়। মেহমান আসার পরে ড্রাকুলা সবার উদ্দেশ্যে ঘোষণা দেয়, আপনারা জানেন মানুষ কতটা খারাপ, ভূত দেখলেই কিভাবে তেড়ে আসে, কিন্তু এইখানে আপনারা মন খুলে এনজয় করুন, এখানে মানুষ তো দূর, মানুষের ছায়াও আসতে পারবে না। এদিকে ম্যাভিস আগামীকাল 118তম জন্মদিন উপলক্ষে বাবার কাছে বার্থডে গিফট হিসেবে মানুষের শহর প্যারাডাইসে যাবার অনুমতি চায়। অন্যদের মানুষ থেকে দূরে রাখা ড্রাকুলা কিছুটা চিন্তিত, মেয়ের জন্মদিন, তাই না বলতেও পারছে না। ম্যাভিসের কান্না কান্না ভাব দেখে পাশেই ছোট্ট একটি গ্রামে ঘুরতে যাবার অনুমতি দেয়। ম্যাভিস খুশি হয়ে বাদুরের রূপ ধরে মানুষের গ্রামের দিকে এগিয়ে যায়। প্রথমবার কাছ থেকে মানুষ দেখবে, তাই অনেক এক্সাইটেড। কিন্তু গ্রামের মানুষজন ম্যাভিসের উপস্থিতি টের পেয়ে সবাই লাঠিসোঁটা আর মশাল নিয়ে তেড়ে আসে। একজন তো ম্যাভিসকে রসুনের আচার মাখানো রুটি দিয়ে খেতে চায়। মানুষরা তাড়াহুড়া করে একে অপরকে আঘাত করে গায়ে আগুন লাগিয়ে দেয়। তবে এই গ্রামটা ছিল ড্রাকুলার সেট করা জম্বিদের মানুষের মতো মুখোশ পরিয়ে মানুষকে বাজেভাবে উপস্থিত করার জন্য। ম্যাভিস এখানে এসে মানুষদের সম্পর্কে খারাপ ধারণা পায়। মানুষের সম্পর্কে এক বুক ঘৃণা নিয়ে ম্যাভিস ঘরে ফিরে গেছে। ড্রাকুলার এই প্ল্যান সফল হলেও মুখোশ পরা জম্বিগুলো যখন মহলে ফিরে যাচ্ছিল, তখন জম্বিদের গায়ে আগুন দেখে কিছু একটা তাদের পিছু নিয়েছে। ম্যাভিসকে ঘরে দেখে ড্রাকুলা খুব খুশি। মেয়ের পছন্দের কেচোওয়ালা কেক খেতে দিয়ে বলে, তোমার মা মারা যাবার আগে 118তম জন্মদিনের অগ্রিম গিফট রেখে গেছেন, জলদি রেডি হয়ে নিচে আসো। আচমকা ড্রাকুলা দেখতে পায় মহলে একটা মানুষ ঢুকে পড়েছে, কিন্তু এটা কি করে সম্ভব? ছেলেটাকে বুকের সাথে লুকিয়ে একটা গোপন রুমে নিয়ে আসে। এখানে কিভাবে এসেছে জানতে চাইলে ছেলেটা বলে, আমার নাম জনাথন। মানুষের কাছে এই ভুতুড়ে জায়গা সম্পর্কে অনেক শুনেছি, এখানে আসা তো দূর, অনেকে নাম শুনলেও কেঁপে ওঠে। পাহাড়ে ওঠার সময় নিচে জঙ্গলে পড়ে যাই আর দেখলাম কিছু লোকজন হাঁটছে যাদের গায়ে আগুন জ্বলছে, তাদের পিছু নিয়েই এখানে চলে আসলাম। যাই হোক, আপনার কস্টিউমটা অনেক সুন্দর, নিশ্চয়ই পার্টির জন্য ড্রাকুলা সেজেছেন, তাই না? এদিকে একের পর এক মনস্টার গেস্ট এসেই চলেছে। কেউ যদি টের পায় এখানে একজন মানুষ ঢুকে পড়েছে, তাহলে ড্রাকুলার মান ইজ্জত শেষ। তাই ড্রাকুলা জনাথনের কস্টিউম শব্দটা শুনেই নিজের বুদ্ধি খাটায়। আস্ত মানুষকে কস্টিউম পরিয়ে ফ্রাঙ্কের মতো করে গায়ে সাদা রং, গলায় সেলাই করা দাগ, চুলগুলো সোজা করে ভূত সাজিয়ে দেয়। হঠাৎ মহলের বাবুর্চি কসিমোডো আর তার হেল্পার ইঁদুর খাবার নিয়ে আসলে ড্রাকুলা কথা কাটায়। এমন সময় কসিমোডোর ইঁদুর মানুষের ঘ্রাণ শুকে ফেলে। ড্রাকুলা এই ব্যাপারটাও পাশ কাটিয়ে যায়। বাবুর্চি কসিমোডো বলে, এখানে মানুষ আসা অসম্ভব। এদিকে জন একটা মেয়ে কঙ্কাল টাচ করে দেখে একেবারে জলজ্যান্ত। বউকে টাচ করায় জামাইয়ের হাতে ধোলাই খেয়ে পুরাই কনফার্ম, এটা কোনো কস্টিউম পার্টি নয়, 100% অরিজিনাল ভূত পেতনির আসর। ধোলাই খেয়ে পালানোর সময় জনাথন প্রথমবারের মতো ম্যাভিসের দেখা পায়। ম্যাভিস জনাথনের পরিচয় জানতে চাইলে ড্রাকুলা বলে, আমি তো বুড়ো হয়ে যাচ্ছি, তাই তোমার জন্মদিন উপলক্ষে ওকে ভাড়া করে এনেছি, ও খুব ভালো পার্টি প্ল্যান করতে পারে। ম্যাভিস কৌতূহল নিয়ে নিজের বয়স 118 বলে জনাথনের বয়স জানতে চায়। ড্রাকুলার মার খেয়ে জন বলে, আমার বয়স 121। ড্রাকুলার এরকম আচরণে জন ভয় পেয়ে কেঁপে ওঠে। সে ভেবেছিল ড্রাকুলা এক্ষুনি জনের রক্ত খাবে, ঘাড় মটকাবে, কিন্তু ড্রাকুলা বলে, আমার বাপদাদারা মানুষের তাজা রক্ত খাইতো, বর্তমানে মানুষের রক্তে তেল, চর্বি, আরো কত ভাইরাস, আমি ওইসব হাবিজাবি ভেজাল জিনিস খাই না। এই জায়গাটা বানিয়েছিলাম যেন ভূতেরা এখানে কিছু সময় নিশ্চিন্তে নিজের আসল রূপে থাকতে পারে। ড্রাকুলার কথাগুলো শুনে জন বলে ওঠে, তাহলে এটা একটা হোটেল, মানে ভূতের 5 স্টার হোটেল, তাই তো? এত কষ্ট করে বানানো মহলকে হোটেল বলায় ড্রাকুলার মেজাজ চরমে। মানুষের বাচ্চাটাকে এখান থেকে বিদায় করতে হবে। বাইরে অনেক অতিথি, তাই এমার্জেন্সি এক্সিটের গোপন সুড়ঙ্গ ব্যবহার করে জনকে বের করতে হবে। গত 100 বছরেও এখানে কোনো ঝামেলা হয়নি, তাই সুড়ঙ্গের পথগুলো ড্রাকুলা কিছুটা ভুলে গেছে। একবার ভুল করে কঙ্কালের বউর গোসলখানায়, আরেকবার মশার হানিমুন রুমে, শেষমেশ একেবারে ফ্রাঙ্কেনস্টাইন, মারি, ওয়েন সহ সবার সামনে। এমন সময় ম্যাভিস এসে জিজ্ঞেস করে, তোমার নাম কি? জনাথন কি বলবে ভেবে পাচ্ছিল না। হঠাৎ মনে পড়ে ফ্রাঙ্কেনস্টাইনের মতো কস্টিউম, তাই নিজেকে ফ্রাঙ্কেনস্টাইনের ডান হাতের খালাতো ভাই বলে পরিচয় দেয়। ব্যাপারটা জানতে পেরে ফ্রাঙ্কেনস্টাইন খুশিতে আত্মহারা। তার ডান হাতের একটা খালাতো ভাই আছে। তো বার্থডে শিডিউল অনুযায়ী সবাই মিলে গান গাচ্ছে, মেয়ে তুমি হয়ে গেছো বড়, তবু মনে হয় এই তো সেদিন, নাকে সর্দি মুছতে মুছতে পচা ডোবার মশা খেতে দেখলাম। গানের সুরগুলো জনের পছন্দ হয়নি, তাই হাতে গিটার নিয়ে রক মেটাল সুর তুলে সবাইকে মাতিয়ে রাখে। জনাথনের গান শুনে ম্যাভিস জনের প্রতি দুর্বল। সঙ্গীত অনুষ্ঠান শেষে সবাই আড্ডা দিচ্ছিল, কিন্তু সবারই মন মরা। এবার জন একটা স্কুটার বের করে আনে। ভূত পেতনিরা স্কুটার দেখে অবাক, এইটা আবার কি জিনিস? তবে একটা রাক্ষস ছিল, স্কুটার, কাগজ যা পায় তাই খায় আর কয় আমি কিছু জানি না। ধীরে ধীরে সব মনস্টার জনাথনের ভক্ত হয়ে উঠছে। রাতের বেলা পুল পার্টি, মাছি নিজের হাতে বমি করে মনস্টারদের ব্যায়াম করা শেখায়। এর মধ্যে ড্রাকুলা বুদ্ধি দেয়, এখনই পুলে যাবার কথা বলো আর মাজায় ব্যথা পাওয়ার অভিনয় করে এখান থেকে কেটে পড়ো। মনস্টাররা খাবার খাচ্ছিল, তেলাপোকার চাটনি, ইঁদুরের পুডিং। জন পিঠে ব্যথা পাওয়ার কথা বললেও মনস্টাররা ভাবে হয়তো একে অপরকে পিঠে নিয়ে পানিতে নামতে বলছে। এরকম অদ্ভুত খেলায় মেতে মনস্টাররা আনন্দে আত্মহারা। পানিতে জনের মেকআপ ধুয়ে যেতে পারে তা ভেবে ড্রাকুলা ভয়ে দিশেহারা। কোনো মতে জনকে মহলের বাইরে বের করে কবরস্থানে আনে। জনের চোখে কালো জাদু করে এখানকার সবকিছু ভুলিয়ে দেওয়ার মন্ত্র পড়ে, কিন্তু জনের চোখে কন্ট্যাক্ট লেন্স থাকায় ড্রাকুলার তন্ত্রমন্ত্র কাজে লাগেনি। তবে কাউকে কিছু বললে রক্ত খেয়ে নেয়ার ধমক দিয়ে এখান থেকে বিদায় করে। ড্রাকুলা চলে যাবার পরে ম্যাভিস লুকিয়ে জনের কাছে আসে। জন আর ম্যাভিস হোটেলের চালের উপর ভোরের আকাশে সূর্য উদয় দেখে। এক ঝলক রোদের আলো পায়ে লাগলে ম্যাভিসের পায়ে ছ্যাঁকা লাগে। হঠাৎ চাল ভেঙে জন সোজাসুজি ড্রাকুলার কোলে। হতচ্ছাড়াকে যে করেই হোক শাস্তি দিতে হবে। খাবার রুমের সব টেবিল জনকে গোছাতে বলে। এই সুযোগে জন টেবিলে চড়ে ড্রাকুলার সাথে ধাওয়া পাল্টা ধাওয়া খেলে। ড্রাকুলাও যেন তার ছোটবেলায় ফিরে যায়। অতিরিক্ত দুষ্টামি করতে গিয়ে টেবিল থেকে পড়ে যায়। এদিকে বাবুর্চি কসিমোডো আর তার ইঁদুর মানুষের গন্ধ পেয়ে পুরোপুরি কনফার্ম হোটেলে মানুষ আছে। হাসতে হাসতে কিছুক্ষণ পরে ড্রাকুলার মনে পড়ে জনাথন কই গেল। পাহারাদার জানায় সে বাবুর্চিকে দেখেছে জনকে বেঁধে নিয়ে কিচেনের দিকে যাচ্ছে। সঙ্গে সঙ্গে ড্রাকুলা কসিমোডোকে থামানোর হুকুম দেয়। যেমনি বাবুর্চি কসিমোডো তেমনি তার ইঁদুর সমান তালে ফাইট করছে। বিজয়ী বাবুর্চি পরাজিত প্রহরীদের পাছা দেখিয়ে রান্নাঘরে চলে যায়। তারপর জনাথনকে বেঁধে যত্নসহ আগুনে পুড়ে গ্রিল বানায়। এমন সময় ড্রাকুলা নিজে এসে জনাথনকে ভূত বলে উদ্ধার করে। তাই বাবুর্চি চিৎকার করে বলে, হোটেলে মানুষ ঢুকছে। ড্রাকুলা বাবুর্চিকে প্যারালাইজড করে রেখে যায়। এই সুযোগে একজন গার্ড এসে বাবুর্চির হাত নাকের মধ্যে ঢুকিয়ে দেয়। তারপর ড্রাকুলা জনকে একটা গোপন রুমে নিয়ে একজন মহিলার ছবি দেখায়। জনাথন ছবি দেখেই বলে, আমি ওনাকে চিনি, ওনার অনেক গল্প শুনেছি। একদিন আগুন লেগে ওনারা দুই স্বামী স্ত্রী একসাথে মারা যান। তখন ড্রাকুলা বলে, না, তুমি ভুল শুনেছ, সেদিন দুজন মারা যায়নি, মার্থা একাই মারা গেছে। জানো উনি কে? উনি হচ্ছেন ম্যাভিসের মা। ওনাকে তোমার মতো মানুষেরাই পুড়িয়ে মেরেছে। আর আমার কি দুর্ভাগ্য দেখো, আজ আমার মেয়ে ম্যাভিস একজন মানুষকে পছন্দ করে। নিঃসন্দেহে তুমি একজন ভালো মানুষ। যদি পরিস্থিতি ঠিক থাকতো তাহলে হয়তো তোমার সাথে ম্যাভিসকে বিয়ে দিতাম, কিন্তু আমি তা চাই না, আমি চাই অনুষ্ঠান শেষ করে চুপচাপ এখান থেকে চলে যাও। আজ মেয়ের জন্মদিন, থুকু জন্ম রাইত। সবাইকে অ্যালার্ম বাজিয়ে জোর করে ঘুম থেকে ওঠানো হয়। অদৃশ্য ভূত পাছায় পারফিউম পাউডার দিয়ে রেডি। ম্যাভিসও নতুন ড্রেস পরেছে। পার্টিতে ম্যাভিস জনাথনের কাছে আসতে চাইলে ড্রাকুলা বলে, তোমাকে নিষেধ করেছিলাম। ঠিক এমন সময় বাবুর্চি কসিমোডো এসে সবাইকে জানিয়ে দেয় ড্রাকুলা মিথ্যা বলেছে, কিন্তু প্যারালাইজড থাকার কারণে কেউ কিছু বুঝতে পারেনি। তাই মাছি বাবুর্চির কথাগুলো ট্রান্সলেট করে দেয়। বাবুর্চি বলে, এখানে আমাদের মাঝে একজন মানুষ আছে, ওই যে ছেলেটা যার মাথায় খাড়া খাড়া চুল। ড্রাকুলা নিজেই ওই মানুষটাকে এখানে নিয়ে আসছে। মনস্টাররা যদি বাঁচতে চাও তাহলে ভাগো। এমন সময় ফ্রাঙ্কেনস্টাইন সাক্ষী দেয়, ও মানুষ না, ও আমার ডান হাতের খালাতো ভাই। হঠাৎ মনস্টার আর জম্বিদের দৌড়াদৌড়িতে ঘষা লেগে জনের মেকআপ উঠে যায়। সত্য জেনেও ম্যাভিস জনকে জড়িয়ে ধরে, কিন্তু জনাথন ড্রাকুলার মুখের দিকে চেয়ে মিথ্যা বলে, আমি ড্রাকুলার মেয়েকে বিয়ে করতে পারবো না, কারণ আমি ভূত পেতনিদের ঘৃণা করি। জনাথন চলে যায়। মিথ্যা বলার কারণে ম্যাভিস সহ সবাই ড্রাকুলাকেই দোষারোপ করে। রাত গভীর হবার পরে ম্যাভিস ড্রাকুলাকে অনুরোধ করে, বাবা তুমি কি কালো জাদু করে আমার স্মৃতি থেকে জনাথনকে মুছে দিতে পারো? এ সময় ড্রাকুলা খেয়াল করে দেখে ম্যাভিসের হাতে তার মায়ের দেয়া 118তম জন্মদিনের উপহার একটা ডায়েরি। ডায়েরিতে লেখা মেয়ের প্রতি মায়ের নির্দেশ। ম্যাভিস যেন ঠিক তার মায়ের মতোই সব পরিস্থিতিতে স্বামীর সাথে থাকে। মেয়ের কান্না দেখে ড্রাকুলা বুঝতে পারে মিথ্যা কথা বলে কত বড় ভুল করেছে, কিন্তু এতক্ষণে যা হবার তা হয়ে গেছে। হোটেলের সব অতিথি চলে যাবার জন্য রিসেপশনে ভিড় করেছে। ড্রাকুলা সবার সামনে এসে নিজের ভুল স্বীকার করে, ভিন্ন সুরে কথা বলে, জনাথন ছেলেটা অনেক ভালো, ম্যাভিস ওরে বিয়ে করতে চায়। আমার ভুলের জন্য আমি তোমাদের কাছে ক্ষমা চাচ্ছি, প্লিজ জনাথনকে ফিরিয়ে আনতে সাহায্য করো, ও আমার উপর রাগ করে চলে গেছে। এমন অবস্থায় সবাই মনে করে জনাথন কিভাবে সবার মন ভালো রাখার জন্য গান গেয়ে, নেচে, গল্প শুনিয়ে বিভিন্ন কৌশল দেখিয়ে সবাইকে আনন্দে মাতিয়ে রাখত। চশমা ভূত গাড়ি চালাচ্ছে, পায়ের ছাপ ফলো করে কিছুদূর যাবার পরে জনের আধোয়া গেঞ্জি পাওয়া যায়। নেকড়ে ওয়েন তার 300 বাচ্চার ডাইপার চেঞ্জ করতে করতে নাকে এখন ডাইপার ছাড়া অন্য ঘ্রাণ পায় না। তাই জনাথনের লোকেশন খুঁজে বের করতে ছোট্ট মেয়ে উইনিকে ডাকে। উইনি ঘামের গন্ধ শুকে বলে দেয় জনি এখন প্লেনের সিটে বসা, আর মাত্র 15 মিনিটের মধ্যে প্লেন উড়ে যাবে। পুনরায় গাড়ি স্টার্ট করলে ভেড়ার পালে রাস্তা ব্লক। When এবার নিজ দায়িত্বে ভেড়াগুলো চেটেপুটে রাস্তা পরিষ্কার করে ফেলে। ট্রান্সিলভেনিয়া গ্রামে ঢুকতেই দেখা যায় এখানে মনস্টার ফেস্টিভ্যাল চলছে। একে তো রোদের আলোয় ড্রাকুলার চামড়া পুড়ে যায়, তার উপর এত মানুষের ভিড় ঠেলে যেতে হলে কমপক্ষে 1 ঘন্টা সময় লাগবে, অথচ হাতে আছে মাত্র 15 মিনিট। তাই চশমা ভূত আগুন চালিয়ে ফ্রাঙ্কেনস্টাইনকে ভয় দেখায়। আগুনের ভয়ে ফ্রাঙ্ক সজোরে চিৎকার। উপস্থিত সব মানুষের নজর যখন ফ্র্যাঙ্কের দিকে, তখন ফ্রাঙ্ক মানুষের কাছে সাহায্য চায়। সঙ্গে সঙ্গে ড্রাকুলা সেজে থাকা মানুষেরা এক লাইনে দাঁড়িয়ে আসল ড্রাকুলাকে রোদ থেকে বাঁচতে ছায়ার ব্যবস্থা করে দেয়। ছায়ার ব্যবস্থা হলেও কিছুটা দেরি হয়ে গেছে। এইমাত্রই প্লেন টেক অফ করেছে। আর কোনো উপায় না থাকায় ড্রাকুলা রোদের মধ্যেই প্লেনের জানালায় গিয়ে জনকে ডাকে, কিন্তু জনাথন অথবা ড্রাকুলা কেউ কারো কথা বুঝতে পারছে না। এভাবে আর কিছুক্ষণ রোদে থাকলে ড্রাকুলা পুরে কাবাব হয়ে যাবে। তাই বুদ্ধি করে প্লেনের পাইলটকে কালো জাদু করে শরীরের নিয়ন্ত্রণ নিয়ে নেয়। তারপর মাইকে অ্যানাউন্স করে, আমার মেয়ে যদি কাউকে বিশ্বাস করে সেটা একমাত্র তোমাকেই। প্লিজ জনাথন, ম্যাভিসের কাছে ফিরে আসো। জন রাজি হওয়া মাত্রই ড্রাকুলা ঘোষণা দেয়, প্লেনে তেল কম আছে, তাই পুনরায় রিফিউল করতে প্লেন আবারও ট্রান্সিলভেনিয়া ফিরে যাবে। ঘরে ফিরে রোদে পড়া ড্রাকুলা মেয়েকে বলে, তোমার মায়ের গিফট তো পেয়ে গেছো, এবার আমার গিফট দেওয়ার পালা। জনাথনকে দেখে ম্যাভিস প্রশ্ন করে, কিন্তু তুমি না মনস্টারদের ঘৃণা করো? জনাথন জবাব দেয়, ওটা তোমার বাবার ভয়ে বলেছিলাম, যদি আমার রক্ত খেয়ে ফেলে। জন আর ম্যাভিসের বিয়ে দিয়ে ড্রাকুলা দুজনকে হানিমুন করতে সেই প্যারাডাইসে পাঠায়, যেখানে ড্রাকুলা আর মার্থার প্রথম দেখা হয়েছিল। হোটেল ট্রান্সিলভেনিয়া পার্ট 1 এখানে সমাপ্ত হলেও এখনো পার্ট 2, 3 এবং 4 বাকি আছে। পার্ট 2-তে ম্যাভিস এবং জনাথনের ছেলে হবে আর ড্রাকুলা হবে নানা। শুধু তাই না, ড্রাকুলার বাপও আসবে। ভূত নানা আর আধা মানুষ নাতির পাগলামি দেখতে চাইলে নেক্সট লিখে কমেন্ট করুন। ভিডিওটা ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন আপনার সেই বন্ধুকে যাকে তেলাপোকার চাটনি, পচা ইঁদুরের পুডিং খাওয়াতে চান। নিয়মিত ভিডিও পেতে চাইলে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। তাহলে আজ নেক্সট পার্টের অপেক্ষা পর্যন্তই। ইনশাআল্লাহ পরবর্তীতে দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।